বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন কাশিতে হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বর্তমান সময়ে আমাদের দেশে প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার ফলে অনেক সময় আমাদের মাঝে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে কাশি আসে এবং হাঁচি কাশি হয় এবং বিভিন্ন রোগ দেখা দেয়। সো এভরিওয়ান, আমাদের মাঝে যদি হঠাৎ আমাদের মাঝে ঠান্ডা লাগে কিংবা উপজিহ্বা বৃদ্ধি পায় কিংবা আমরা ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কাশি রোগটি হতে পারে। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে চিকিৎসা নিতে পারি। হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং গলা সুরসুর করে এবং খুব খুব কাশি, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাকোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি হঠাৎ ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসে, কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা করে, ঢোক গিলতে খুব কষ্ট হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কস্টিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালিমিওর 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি রোগটি দেখা দিয়ে যেতে আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই ভিডিওটি সবাই Subscribe করবেন এবং সবাই আমার এই ভিডিওটি share করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.